বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু কথা বলতে চাই। যেসব ভাই আজে বাজে কমেন্ট করেন, আসলে কমেন্ট করবেন, আপনাদের এক ধরনের লোকের মন্তব্যই আছে এরকম। এক ভাই আমাকে লিখছে কমেন্টে যে আমি বলে চোরা গাড়ি বিক্রি করি। আরে বেটা, আমি তো চোরা গাড়ি বিক্রি করি, তুই পুলিশ নিয়ে আয়, তোর কে আছে তুই আমাকে নিয়ে আয়, আমার কাছে নিয়ে আয়, নিয়ে আসে আমাকে প্রমাণ দেখা যে হ্যাঁ ভাই চোরা গাড়ি। এটা হচ্ছে আমাদের দেশি গাড়ি, ঠিক আছে? সবাই ভাববেন যে দেশি গাড়ি। আর ভাই মানুষের মন আল্লাহ জয় করতে পারেনি, আমি কিভাবে জয় করব বলেন? আমি তো সামান্য 2 টাকার লোক। তো এই গাড়িটা বিক্রয় হবে, রানার ফ্রিডম 110 সিসি 11, একদম নতুন আছে, 5000 কিলোমিটার চলছে গাড়িটা, কোনো কোথাও স্পট দাগ দুগ নাই, খুবই ভালো আছে গাড়িটি। আমাদের ঠিকানা বগুড়া জেলা গাবতলী থানার পাশে আমাদের পুরাতন মোটরসাইকেল কেনা বেচা শোরুম। আমরা কোরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় গাড়ি দিতে পারি, আপনারা এসে দেখেও নিয়ে যেতে পারেন। গাড়িগুলো সব কোম্পানির নামে আছে। এটা ওয়ান টেস্ট, 1 লিটার তেল 55-60 যাবে, 55-50 যাবে ধরে রাখেন। কিন্তু গাড়ি ইঞ্জিল টিঞ্জিল এখনও কোনো কিছুই হয়নি, একদম নতুন আছে, 5000 কিলো চলছে, 22-এর মডেল গাড়িটি, কিন্তু 22-এর মডেল, দাম মাত্র 42,000 টাকা। আপনারা এসে দেখে নিয়ে গেলে কিছু কম করতে পারবো, কিছু কম, মাত্র 42,000 টাকা। তারপরে রানার টার্বো এটা আছে, এটা মাদারীপুরের নাম্বার, গাড়িটা খুবই ভালো আছে, 2019-এর মডেল, 1 লিটারের তেল 55-60 যাবে, সরি 45-40 যাবে। এই গাড়িটার ইঞ্জিল টিঞ্জিল এখনও কোনো কিছু খোলা পড়েনি, যা আছে ভালো আছে। 45, 2019-এর মডেল, এটা সেলফ মেলফ সব কিছু ওকে আছে, ব্যাটারি ম্যাটারি দেখতে পাচ্ছেন সব কিছু ওকে আছে, নতুন ব্যাটারি দেওয়া আছে। তো এই গাড়িটার দাম চাওয়া আমাদের 55,000 টাকা, মাত্র 55,000 টাকা। কিছু দাগ দুগ টুকিটাকি দাগ দুগ আছে, এই এছাড়া আপনার তেমন কোনো কাম নাই, ছোট ছোট কিছু কাজ কাম আছে। আপনারা পুরাতন গাড়ি তো আপনারা নিয়ে করে নিতে হবে যদি আপনাদের কিছু মনে হয়। তারপর আছে আরেকটা লাল কালার, এটার দাম মাত্র 50,000 টাকা, 2019-এর মডেল। এই গাড়িটা খুবই ভালোই আছে ইনশাল্লাহ, আপনারা নিয়ে, পিছনের চাকাটাও ভালো আছে, সামনের চাকাটাও মোটামুটি ভালো আছে, ইঞ্জিন খুবই ভালো আছে, 2019-এর মডেল, দাম মাত্র 50,000 টাকা। অল্প কিছু কাজ আছে এই গাড়িটার, করে দিতে হবে, এমনি ঘরে তুলে রাখছি। তারপর আরেকটা আছে রানার রয়্যাল প্লাস, এটার কাম আছে, বেশ কিছু কাম আছে, এটা নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, এটার দাম মাত্র 20,000 টাকা। তারপর আরেকটা রয়্যাল প্লাস আছে মাদারীপুরের নাম্বার, পেছনের চাকাটা নতুন আছে, গাড়িটা খুবই ভালো আছে, ট্যাঙ্কিতে কোথাও ফুটো নাই, এমনি ট্যাপ আছে ছোটো একটা, ইঞ্জিল টিঞ্জিল এখনও খোলা পড়েনি, গাড়িটা ভালো আছে, বেশ ভালো আছে, এটার দাম মাত্র 32,000 টাকা। তারপরে এটা আছে রানার টার্বো মাদারীপুরের নাম্বার, খুবই ভালো আছে, পেছনের চাকাটা নতুন আছে, টিউবলেস, ব্যাটারি ম্যাটারি ওকে আছে, দাম মাত্র 55,000 টাকা, 2019-এর মডেল। তারপর আরেকটা আছে মাদারীপুরের নাম্বার, এটার দামও 55,000 টাকা। গাড়িটা খুবই ভালো আছে, শুধু ট্যাঙ্কিতে একটু ট্যাপ আছে দেখতে পাচ্ছেন, এছাড়া আর কোনো সমস্যা নাই। তারপর আছে ঝালকাঠির নাম্বার রানার বুলেট, এটার দাম মাত্র 32,000 টাকা। গাড়িটা খুবই ভালো আছে, 2019-এর মডেল, সেলফ মেলফ সব কিছু ওকে আছে, শুধু ব্যাটারি দিতে হবে। এক নজিন স্লিপ ট্যাক্স টোকেন পাবেন, দাম মাত্র 32,000 টাকা। তারপরে টার্বোটার দাম বলছি আপনাদেরকে 55,000 টাকা। স্টিকার আছে, দিয়ে দেবো নি, টার্বো লেখা স্টিকার আছে, যদি কেউ মারে নিতে চান দিয়ে দেবো ইনশাল্লাহ। এটার দামও 55,000 টাকা। সামনে থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তারপরে এটা রয়্যাল প্লাস, এই সামনে মাঠগাটটা ফাটা ফাটা ছিল, আমি এ ভাই রকমই ছিল, যা আছে এরকমই। তা আমার গাড়ি অল্প টাকার গাড়ি ভাই, টুকিটাকি দাগ দুগ ভাঙ্গা চুরো আছে, এটা মানালে যদি কেউ গাড়ি কিনতে, আমার গাড়ি কিনতে চান তাহলে নেবেন ভাই। আর যদি কেউ ফ্রেশ গাড়ি নিতে চান তাহলে আমার কাছে কেউ ভাই কষ্ট করে আসার দরকার নাই, কিংবা আমার সাথে যোগাযোগ করারও দরকার নাই। আমার কাছে ফ্রেশ গাড়ি নাই ভাই। আমি এই যে এই গাড়িটা ফ্রেশ আছে, আমি যেটা ফ্রেশ আছে সেটা বলবো। আর কমেন্ট করে লাভ নাই ভাই, আজে বাজে কমেন্ট করে লাভ নাই, কী কারণে আপনাদের মন্তব্য আমি কিছু বলবো না। যাই হোক, যেসব ভাইরা ভালো, যারা টাকা দিয়েছেন তারা ভালো গাড়ি পাচ্ছেন। যা আপনারা 10,000, 15,000, 20,000 টাকার গাড়ি নেবেন ভাই, সেই রকমই হবে। একটা সাইকেলের দাম 15,000 টাকা মিনিমাম, একটা সাইকেলের দাম 50,000, 1 লাখ টাকা একটা সাইকেলের দাম। তো যাই হোক, আপনাদেরকে আমার জ্ঞান দেওয়া ঠিক হবে না, আমি যেটুকু আছে আমার কাছে এটা নিয়ে আমি আপনাদেরকে বলতে চাই। তো যার যেটাই লাগবে আমাদের ঠিকানায় আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। আপনারা কম বেশি ইনশাল্লাহ আপনারা এসে দেখে নিয়ে যাবেন, যেহেতু আপনারা আমার দোষারোপ করেন অনেক ভাই, আপনারা এসে দেখে নিয়ে যাবেন, সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কি বললো এই কথায় কান না দিয়ে আপনাদের যদি কেনার ইচ্ছুক থাকেন আপনারা আসবেন, নিজের চোখে এসে দেখে নিয়ে যাবেন, তাহলে ভালো লাগবে। আপনারাও শান্তি পাবেন, আমিও শান্তি পাবো, আপনাদেরকে এক কাপ আমি চা খাওয়াতে পারবো। সবাই এতক্ষণ থাকার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, অনেক গাড়ি ছিল বিক্রি হয়ে গেছে।